মিডিয়ায় একেবারে মূলধারার গণমাধ্যমে জামাত নিয়ে আলোচনার এজেন্ডায় পরিবর্তন এসেছে। খেয়াল করলে দেখবেন একসময় একাত্তর মৌলবাদ নিয়ে উপস্থাপকরা প্রশ্ন করলেও এখন আর সেই টপিক এজেন্ডায় খুব একটা থাকে না। থাকে কি, জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি করবে না করবে, দেশ কিভাবে পরিচালনা করবে, বিদেশ নীতি কি হবে, এসব। একসময় ক্ষমতায় আসা তো দূরের কথা, দশটা সিট পাবে কিনা তা নিয়েই প্রশ্নবিদ্ধ হতে হতো জামাত নেতাদের। অথচ এখন তাদের ফিউচার পলিসি ভীষণ নিয়ে কথা হচ্ছে। টকশোতে এগুলোই এখন মূল এজেন্ডা। বিষয়টি নিয়ে বিএনপির এক বুদ্ধিজীবী রাসেল হিমাদ্রির হতাশাটা একটু দেখে আসি। তিনি লিখেছেন, মিডিয়ার আলোচনার টপিক পিআর, জামাত ক্ষমতায় আসলে কি করবে। পিআর এর মতো আত্মঘাতী জিনিস সামনে আনার কারণে জামাতের গণধিক্কারের সম্মুখীন হওয়া উচিত ছিল। পাগলামির চিকিৎসা পাবনায় করতে হবে, দেশ নিয়ে পাগলামি চলে না। মিডিয়ার বদমাশি খুব স্পষ্ট হচ্ছে, ফুটে উঠেছে বিএনপির দুর্বলতাও। নইলে জামাত ক্ষমতায় আসলে কি করবে এটা কোনো টকশোর আলোচ্য বিষয় হতে পারে না। যেই দল তেরোটা আসন পাবে কিনা তাদেরকে বলা হচ্ছে ক্ষমতায় আসলে কি করবেন। অচেতনভাবেই জনগণের মধ্যে এই ধারণা ঢুকিয়ে দেওয়া হচ্ছে জামাতও ক্ষমতায় আসতে পারে। অথচ আলোচনার টপিক হতে পারত বিএনপির পলিসি ভীষণ নিয়ে। জামাত ঠিক করে দিচ্ছে কোনটা নিয়ে আলোচনা হবে আর কোনটা নিয়ে হবে না। এর চেয়ে প্যাথেটিক জিনিস নাকি আর কিছুই হয় না। তো শুধু দেশের সাংবাদিকরাই নন, বিদেশি কূটনীতিকরাও জামাতকে একই প্রশ্ন করছেন। জামাত আমিরের সাথে সাক্ষাৎ করে জিজ্ঞেস করছেন, দাঁড়িপাল্লা যদি সংসদের ড্রাইভিং সিটে বসে তাহলে তারা ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা, বৈদেশিক সম্পর্ক কিভাবে ঢেলে সাজাবেন, দেশে গণতন্ত্র, বাক স্বাধীনতা কিভাবে পুনরুদ্ধার করবেন। বিদেশি রাষ্ট্রদূতরা আরও জানতে চাইছেন জামাত ক্ষমতায় এলে তারা কি কি নীতি বাস্তবায়ন করবে এবং সংবিধান ও আইনের উপর তার কতটুকু প্রভাব ফেলবে। বিশেষভাবে নারীর অংশগ্রহণ এবং সামাজিক নীতির পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক মিশনগুলো ব্যাপক হারে জামাতের কাছে জানতে চেয়েছে। মানে জামাতের সম্পর্কে দেশি গণমাধ্যমগুলোই যে শুধু তাদের অবস্থান পরিবর্তন করেছে তা নয়, অবস্থান পরিবর্তন করেছে বিদেশিরাও। এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে জামাত আমিরের বাসায় প্রতিদিন কোনো না কোনো দেশের রাষ্ট্রদূত গিয়ে হাজির হচ্ছেন। আজ আর্জেন্টিনা তো কাল ব্রাজিল, পরশু সুইডেন তো তরশু চীন। কিন্তু হঠাৎ কূটনীতিকরা এতটা গুরুত্ব কেন দিচ্ছে জামাতে ইসলামকে? একটা পরিসংখ্যানের দিকে নজর দেওয়া যাক। মিডিয়ায় প্রকাশিত হিসেবে গত সেপ্টেম্বরেই বিশ্বের উনিশটি দেশ এবং তিনটি সংস্থার রাষ্ট্রদূত, প্রতিনিধি ও কূটনীতিকরা জামায়াতে ইসলামীর সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক করেছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন পর্যন্ত অন্তত পঁয়ত্রিশটি দেশের রাষ্ট্রদূত, প্রতিনিধি ও কূটনীতিকদের সাথে বসেছেন জামাতের নেতারা। সদ্য শেষ হওয়া সেপ্টেম্বর মাসে কূটনৈতিক পাড়ায় বেশ সক্রিয় ছিল জামাতে ইসলামী। সবশেষ চার দিনে স্পেন, সুইডেন, আর্জেন্টিনা ও ভুটানের রাষ্ট্রদূতরা জামাতে ইসলামীর সঙ্গে বৈঠক করেছেন।
পুরো মাসে চীন, রাশিয়া, ফ্রান্স, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, পাকিস্তান, ব্রাজিল, ফিলিস্তিন, Singapore, Netherlands, Estonia, Poland, Luxembourg, Vatican City, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত ও কূটনীতিকরা জামায়াতের সাথে বৈঠক করেছেন। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, বিভিন্ন জরিপ, রাজনৈতিক প্রেক্ষাপট, ডাকসু জাকসুতে ভূমিধস জয় এবং বিএনপির প্রতি ভোটারদের অনীহার কারণে বিদেশিরা ধরেই নিয়েছে আগামী ইলেকশনে ক্ষমতায় আসার জোর সম্ভাবনা রয়েছে জামায়াতে ইসলামের। আর তাই দলটির সাথে এখন থেকে সুসম্পর্ক রাখতে চাইছে তারা, কারণ ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ এশিয়ার অন্যতম বড় খেলোয়াড়। জামাতের গুরুত্ব আরও বেড়েছে পাঁচ আগস্টের পর তাদের কার্যক্রম দেখে। এতদিন শেখ হাসিনার সরকার জামাতকে ভয়ঙ্কর রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করলেও জামাত চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে তারা কতটা মানবিক এবং সুশৃঙ্খল দল। এসব কারণে বিশেষ করে আমেরিকা এবং চীন দুদেশ রীতিমতো জামাতের সাথে সম্পর্ক তৈরিতে বিশেষ জোর দিচ্ছে। তারা ঘন ঘন জামাত আমির সহ অন্যান্যদের সাথে দেখা করছে। বিশেষ করে চীনের রাষ্ট্রদূত জামাতকে এতটাই গুরুত্ব দিচ্ছেন যে বিএনপি পুরো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। শুধু জামাত নয়, বিদেশিরা গুরুত্ব দিচ্ছে ছাত্র শিবিরকেও। সাধারণত বিভিন্ন দেশের হাই কমিশনের সাথে বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর খুব একটা যোগাযোগ না থাকলেও শিবিরের সাথে দেখা গেছে দহরম মহরম। মধ্যপ্রাচ্যের দেশগুলো তো আছেই, সাথে মালয়েশিয়া আর চীনও যোগাযোগ বাড়িয়েছে ছাত্র শিবিরের সাথে। ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি জেনারেল এবং ডাকসুর ভিপি সাদিক কায়েমের সাথে দেখা করেছেন তারা। তবে জামায়াতের ক্ষমতায় আসার ব্যাপারে রাসেল হিমাদ্রির মতো বিএনপির আরও হাজারো বুদ্ধিজীবী হতাশ, চিন্তিত। মাহমুদুল হাসান নামের একজনের বাস্তব অভিজ্ঞতাটা একটু জেনে আসা যাক। তিনি লিখেছেন, বিএনপির জন্য অ্যালার্মিং পিরিয়ড চলছে। মাঠের ভোটের ফ্লো পুরোপুরি বিএনপির এগেনস্টে বইছে। কার পক্ষে যাচ্ছে? মাহমুদ বলছেন, সেটা বড় কথা নয় যে এই ভোট কার পক্ষে যাচ্ছে, কিন্তু বিএনপিকে চাচ্ছে না সাধারণ মানুষের একটা বিশাল অংশ, এটাই বড় কথা। এতদিন কেউ মুখে বলেনি এসব কথা, এখন গ্রামের আড্ডায় স্পষ্ট হচ্ছে বিএনপিকে তারা ভোট দিবে না। যেহেতু এখন নাম উচ্চারণের ভয় অনেকটা কেটে গেছে, তাই মুখেই উচ্চারণ করছে, সরাসরি বলে দিচ্ছে তারা বিএনপিকে কোনোভাবেই ভোট দিবে না। তাহলে কি জামাতকে দিবে? এখানে একটা জটিল বিষয় আছে, সেটা হচ্ছে জামাতের নাম এখনো মুখে উচ্চারণ করতে অনেকেই ইতস্তত বোধ করেন। তারা ভোট দিবেন এই কথাটা সরাসরি এখনো বলতে সংকোচ বোধ করেন, জড়তা কাজ করে কিংবা লজ্জা লাগে। তবে এই জড়তা বা ভয় আগের চেয়ে অনেক কমে এসেছে। অনেকেই সরাসরি বলে ফেলে যে জামাতকেই ভোট দিব, যা আগে কখনোই ছিল না। তবে যারা সরাসরি বলছে বিএনপিকে ভোট দিবে না, তাদের অধিকাংশই জামাতকে ভোট দিবে, এটা ধরে নেওয়াই যায়। মাহমুদ বলছেন, যত সময় যাবে এই লজ্জা, এই জড়তা তত কমে আসবে আর জামাতের ভোট তত বাড়বে। এই জড়তা ভেঙে যাওয়ার আগেই বিএনপিকে জনগণের সামনে একটি ন্যারেটিভ উপস্থাপন করতে হবে, যেই ন্যারেটিভে মানুষ বিএনপিকে ভোট দিবে। চায়ের টেবিলে আলোচনা হবে সেই ন্যারেটিভ নিয়ে, চর্চা হবে এটার ভালো মন্দ নিয়ে। তখন বিএনপির ভোটের ট্রেন ছুটা শুরু করবে।
জামাত যুদ্ধ অপরাধী, জামাত পাকিস্তানপন্থী, এইটাই যদি কেবল হয় বিএনপির শক্তি, বিএনপির ন্যারেটিভ, তাহলে তারা ভুলের রাজ্যে বাস করছে। এসব কথায় দোদুল্যমান ভোট আসবে না। অন্যের দুর্বলতা কখনো জাতীয় রাজনীতিতে নিজের শক্তি হতে পারে না। নিজের দলের শক্তি হচ্ছে নিজ দলের শক্ত ন্যারেটিভ, কিন্তু সেই ন্যারেটিভ এখনো জাতির সামনে হাজির করতে পারেনি বিএনপি। মাহমুদ বলেন, আমি মানিকগঞ্জে আসছি আজকে। শহরের বাইরে এই চায়ের দোকানে সন্ধ্যা থেকে বসে চা খেলাম আর মানুষের আলাপ আলোচনা শুনলাম, কিন্তু কারো কাছেই বিএনপির কোনো কথাবার্তা পেলাম না। অর্থাৎ বিএনপিকে কেন ভোট দিতে হবে বা দেয়া উচিত এমন কোনো বয়ান মাঠে নাই। ভিতরে ভিতরে থাকলেও সাধারণ মানুষ এর কিছুই জানে না। আওয়ামী লীগ যেমন উন্নয়নের একটা ন্যারেটিভ দাঁড় করাইছিল এবং খুবই শক্তিশালী ছিল সেই ন্যারেটিভ, তারপরও দুর্নীতির কারণে সেই ন্যারেটিভ ফেল করেছে। কিন্তু বিএনপি এখনো জাতির সামনে তেমন কিছুই উপস্থাপন করতে পারে নাই, জানিয়ে নির্বাচনের আগে মানুষ আড্ডায় এসব নিয়ে আলাপ করবে। বিএনপিপন্থী যারা আছেন তারা মানুষকে কনভিন্স করবে, সেই অস্ত্র এখনো বিএনপি বা তার কর্মীদের হাতে নাই। তাই তাদের পক্ষে নির্দিষ্টভাবে যুক্তিতর্ক হাজির করার কোনো সুযোগ নেই। খালেদা জিয়া এবং জিয়াউর রহমান তার দলীয় কর্মীদের জন্য অনেক বড় কিছু, কিন্তু সেটা সাধারণ মানুষের কাছে তেমন ম্যাটার করে না। এই আলোচনা ধোপে টিকবে না, এটা ভোটের আর্গুমেন্ট হতে পারে না। তাই বিএনপির জন্য অতীব জরুরি হলো নির্বাচনের জন্য একটা স্লোগান ঠিক করা, যাকে সামনে রেখে মানুষ আলাপ আলোচনা করবে, বিএনপির পক্ষের লোকেরা অন্যদের কনভিন্স করবে, ভোট চাইবে। সেসব না করে কেবল দলীয় কর্মীদের দিয়ে মিছিলে লোক সমাগম কত হলো সেই হিসাব করে বসে থাকলে সর্বনাশ হয়ে যাবে। দয়া করে বাংলাদেশপন্থী আর অমুক তমুকপন্থী বিষয়টিকে মূল ন্যারেটিভ বানিয়েন না। এই ন্যারেটিভের উপর ভরসা করে বসে থাকলে নিজেরাও হারবেন, বাংলাদেশকেও হারাবেন বলে মনে করেন মাহমুদ। তো মাহমুদ শেষ কথায় বলেন, নির্দিষ্ট বাবল থেকে বের হন, বাহিরের মানুষের কথা শুনুন। যারা বট বাহিনীর ভোটের কথা বলে ডাকসুতে হারাইছে তাদের কথা শোনা বাদ দেন। দলীয় কর্মীরা কখনো দলের বিষয়ে নেগেটিভ কথা বলবে না, কারণ তার নিজের স্বার্থ আছে, তার নিজের পদ তার কাছে বেশি মূল্যবান। তাই তারা সত্য গোপন করে এখনো করছে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।